নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল এবং আমার সাথে যিনি রয়েছেন, he needs no special introduction, Rahim নবীদা। দাদার সাথে আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো বেঙ্গল সুপার লিগ। আমরা সকলেই জানি শ্রাচী এবং আইএফএ এবং বলতে পারেন জি স্পোর্টস একটা নতুন উদ্যোগ নিয়েছে, বলতে পারেন যে বাংলার ফুটবল এটা একটা নতুন অধ্যায়। অক্টোবরের লাস্ট উইক থেকে শুরু হওয়ার কথা এই টুর্নামেন্ট, খুব সম্ভবত লাস্ট উইক থেকে শুরু হবে। তো সেই টুর্নামেন্ট বাংলার ফুটবলে কীভাবে উন্নতি আনতে পারে সেই নিয়ে আলোচনা করবো। প্রথমে নমিতার কাছে যেই প্রশ্নটা নিয়ে যাব, নমিতা, এই বেঙ্গল সুপার লিগ বাংলার ফুটবলকে কী কী দেবে বলে মনে হয়?
এটা এর আগে কখনো হয়নি। অনেক জায়গায় তুমি দেখো অনেক লিগ হচ্ছে, কেরালায় কিন্তু একটা লিগ হয়েছে।
হুম
সব থেকে বড় জিনিস যেটা কী বলো তো, এখানে ডিস্ট্রিক্ট প্লেয়ার নিতে হবে তোমাকে, যে ডিস্ট্রিক্টে খেলা হবে, যে ডিস্ট্রিক্টের সঙ্গে টাই আপ করবে, সে হাওড়া হোক হুগলি হোক যে ডিস্ট্রিক্টে হোক না কেন, সেই ডিস্ট্রিক্টে তোমাকে লোকাল প্লেয়ার রাখতে হবে।
হুম ওকে,
এবং তারা এরকম একটা এত বড় মঞ্চে খেলবে, আর যেখানে শুধু আমি বলবো না যে <clears throat> শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, অল ওভার ওয়ার্ল্ডে তোমার এটা তুমি ঘরে বসে দেখতে পাবে এই লিগটা। যারা বিদেশে আছে আমাদের বাঙালিরা, তারাও দেখতে পাবে।
একদম,
আর এই লিগটা আমার মনে হয় ওদের কাছে নিজের যে কোয়ালিটি বা তারা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা তারা শো করতে পারবে।
ওকে,
আর এটা আমার মনে হয় বাঙালিদের জন্য, প্লাস যে সমস্ত প্লেয়াররা বড় ক্লাব তো খেলতে পারে না, সবার তো পক্ষে সম্ভব নয়, তারা এখান থেকে নিজের পরিচয় মানে নিজের কোয়ালিটি সেখানে শো করতে পারবে এবং দেখাতে পারবে যে আমিও ফুটবল খেলতে পারি বা আমাদের বাংলার গ্রামের ছেলেরাও ফুটবল খেলতে পারে।
একদম, হুম,
এটা কিন্তু অনেক বড় একটা অ্যাডভান্টেজ।
একদমই তাই। আর সব থেকে বড় যেটা হচ্ছে, একটা বড় প্ল্যাটফর্ম পাবে বাংলার ফুটবলাররা, সম্প্রচার হবে জি স্পোর্টসের চ্যানেল, সেটা একটা কিন্তু বড় বিষয়। আমরা দেখছি সিএফএল যেমন প্রত্যেক বাংলার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এসএসিএন অ্যাপে, ঠিক তেমন এই বেঙ্গল সুপার লিগও কিন্তু ব্রডকাস্ট হবে জি স্পোর্টসের চ্যানেলে। সুতরাং ফুটবলের জন্য কিন্তু একটা বড় মঞ্চ হবে। নমিতা, আমরা দেখি বাংলার ফুটবলাররা সিএফএল খেলে ঠিকই, কিন্তু সিএফএল তো হয় 2 থেকে 3 মাস, তারপর বাকি সময়টা কি করে সেটা আমরা সকলেই জানি। অনেক ফুটবলাররা ক্ষেপের মাঠমুখী হয়ে যায়, সেইটা একটু হলেও আটকানো যাবে অনেক ফুটবলারদেরকে যাওয়া থেকে?
এটা কোনোদিনই সম্ভব নয়।
ওকে,
এটা আজ থেকে চলছে না, আমার জন্মের আগে থেকে এই খেপ চলে আসছে।
আচ্ছা,
আর আমাদের কলকাতাতে এত খেপে পয়সা এখন, তো আমি একটা ছেলে দেখো, যে কোনো একটা ছেলে যদি একটা ম্যাচ খেলে 20,000 টাকা পায়, প্রত্যেকেরই তো ফ্যামিলি আছে।
ওকে,
এবার আমি তাকে সবসময় বলবো যে অবশ্যই খেলতে যেতে, কারণ তার ফ্যামিলিকে তো আমি দেখার দায়িত্ব নিতে পারবো না।
একদমই তাই,
কলকাতা লিগের পরে যে কোনো প্লেয়ারের কাছে কিন্তু এই খেপটাই তাদের সব কিছু, কারণ তারা এটা থেকেই সংসার চালায়, এটা থেকেই ফ্যামিলি দেখে, এটা থেকেই অনেক প্লেয়ার আছে বাড়ি গাড়ি, নিজের বোনের বিয়ে দিয়েছে, বাবা মাকে ভালো জায়গায় রেখেছে। তো আমি এখানে কি করে বলতে পারি যে এটা বন্ধ করতে?
এক্স্যাক্টলি।
এটা বন্ধ করা যায় না,
কয়েক ফুটবলার এই বেঙ্গল সুপার লিগ একটু হলেও স্বস্তি দেবে, আরও 2 মাস ফুটবল।
একটু স্বস্তি পাবে। প্লাস দেখো এখন আইএসএল হবে বলেছে, কিন্তু আমরা কেউ বুক বাজিয়ে বলতে পারছি না যে আইএসএল এই ডেটে এই সময় হবে।
হুম,
কেউ কি বলতে পারছি? বলতে পারছি না। আমরা সবাই জানি আইএসএল হবে, যাকে জিজ্ঞেস করো সেই বলবে। তার মধ্যে যদি বেঙ্গল সুপার লিগ যদি আমরা সবাই মিলে যদি ঠিকভাবে করতে পারি, এটা এটা দেখো, অন্য স্টেটের প্লেয়ারও কিন্তু খেলতে পারবে দু একটা, এক একটা টিমে যদি 25টা করে প্লেয়ার থাকে, বাইরের স্টেটের প্লেয়ারও থাকবে, প্লাস ফরেনার থাকবে কয়েকটা, তো তাদের তো তারা নিজেরা তো নিজের কোয়ালিটি শো করতে পারবে এখানে।
হুম হুম হুম। আচ্ছা,
আর আমার মনে হয় একটা ভালো একটা প্ল্যাটফর্ম। আর ক্ষেপের মাঠের প্লেয়ারদের কথা তুমি আমাকে বলছো কলকাতা লিগের পরে, তাদের কিছু করার নেই, কেন তাদের প্রত্যেকের ফ্যামিলি আছে।
একদম নো অপশন, সে তো ঠিক, একদমই তাই। আর তুমি যেটা বললে একটা যৌথ উদ্যোগের কথা, এখানে আইএফএ রয়েছে, শ্রাচী রয়েছে এবং তার সাথে সাথে তোমাদের মধ্যে প্রাক্তন ফুটবলাররাও রয়েছে। তোমাদের কাছেও একটা বড় রোল, একটা বড় ভূমিকা ফিরিয়ে দেওয়া আবার ফুটবলকে।
না, আমরা দেখো আমরা চেষ্টা করবো, আমরা তো এখন আর খেলবো না, আমরা চেষ্টা করব আমাদের যে যে টিমের দায়িত্ব পাক বা যাকে যে টিমে রাখা হোক না কেন, সে তার নিজের পুরো অনেস্টির সঙ্গে আমার মনে হয় এই কাজটা করা উচিত।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং এখান থেকে যদি আমরা কিছু ভালো প্লেয়ার তুলতে পারি বা ভালো প্লেয়ার যদি খেলে, এটা আমাদের জন্য, আমাদের বাংলার জন্য, সকলের জন্য এটা খুব ভালো একটা দিক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ নবিদা। আমরা সবাই আশা রাখবো, আমরা দেখছি দিনের পর দিন ন্যাশনাল টিমে বাংলার ফুটবলার অনেক কমে যাচ্ছে, আন্ডার 23 টিমেও দেখেছি আমরা সেই সংখ্যাটা অনেকটা কমে গেছে। আশা রাখবো এই বেঙ্গল সুপার লিগ পরবর্তীকালে বাংলার ফুটবলারদেরকে একটা বড় মঞ্চ দেবে এবং ন্যাশনাল টিমে সেই বাংলা ফুটবলারের সংখ্যাটা অনেকটাই বাড়বে। অসংখ্য ধন্যবাদ নবিদা ওয়ান্স অ্যাগেন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।